আপনি Facebook এ দীর্ঘদিন যাবৎ কাজ করছেন কিন্তু বেশি টাকা আয় করতে পারতেছেন না, অল্প কিছু টাকা আয় করতে পারতেছেন Facebook থেকে, করোড় করোড় লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ আসছে, তবুও কিন্তু আপনি মোটা টাকা আয় করতে পারতেছেন না। এই ভিডিওটা কমপ্লিট দেখে যান, আপনিও কিন্তু Facebook থেকে মোটা একটা টাকা আয় করতে পারবেন। কিভাবে করবেন? Facebook বিগ আপডেট নিয়ে চলে আসলো 2025 সালের জুলাই মাসে। আপনি জানলে আপনি অবাক হয়ে যাবেন। আরও কিন্তু দুটা ফিচার দিয়েছে, সর্বমোট তিনটা ফিচার দিয়েছে। একটা কিন্তু টাকা ইনকাম করার ফিচার, তো সেটা কিভাবে জানবেন এই ভিডিওটা কমপ্লিট দেখেন, আপনিও কিন্তু শিখে যাবেন কিভাবে ডাবল টাকা ইনকাম করতে হয়। ভিডিওটা কমপ্লিট দেখো, তুমিও শিখে যাবা। তো তার আগে বলে নি, আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম অনেক ইন্টারেস্টিং টেক টিপস কিন্তু এই চ্যানেলে পেতে থাকবে। তো চলো মূল কাজে চলে যাই, বেশি কথা বাড়াবো না। আমার মোবাইল ফোনের স্ক্রিনে ফলো করো, 2 মিনিটের কাজটা শিখে যাও।
তো আমি আমার মোবাইল ফোনের স্ক্রিনে চলে আসলাম। আপনারা সর্বপ্রথমে চলে যাবেন অফিসিয়াল Facebook এ। তো আমি আপনাদের পেজটা এখান থেকে লগ ইন করে নেবেন। এখান থেকে সিম্পলি এখানে ক্লিক করে আপনাদের পেজটা আপনারা লগ ইন করে নেবেন। তো আমি পেজটাকে লগ ইন করে নিলাম। পেজটা লগ ইন করার সাথে সাথে কিন্তু এরকম পেজটা আমাদের লগ ইন হয়ে যাবে। তো এখানে আমরা প্রোফাইলে ক্লিক করে দেবো। প্রোফাইল পিকচারে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আমার পেজটা কিন্তু একদমই নতুন, মাত্র 2টা ফলোয়ার। আমার পেজটা খুলছি একদিন হয়েছে। তো আমি এটাতে আপনাদের দেখাবো কি করে আপনারা তিনটা অপশন আছে, আপনারা যে কোনো একটা করতে পারবেন। হয়তো আপনারা বেশি বেশি ভিউজ আনবেন, নাহলে বেশি বেশি টাকা কামাবেন, নাহলে বেশি বেশি স্টার কামাবেন। সেটা কিভাবে কামাবেন, কামানোর জন্য আপনারা চলে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ডে। এখানে তো এখানে সিম্পলি চলে যাবেন। এখানে গেলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা উইকলি যে চ্যালেঞ্জটা থাকে, উইকলি চ্যালেঞ্জের এখানে আপনারা ক্লিক করে দেবেন। সিম্পলি এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। সিম্পলি এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এরকম অপশন চলে আসলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন রিচ মোর পিপল, এখানে আপনারা এরো চিহ্নতে ক্লিক করে দেবেন। সিম্পলি এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম তিনটা অপশন চলে আসবে। আপনারা তিনটা অপশন দেখতে পাচ্ছেন, I want to reach more people, এখানে দেখতে পাচ্ছেন। এটার মানে হলো আপনি যদি বেশি বেশি ভিউজ চাচ্ছেন এবং নতুন নতুন অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটা পৌঁছে যাক, তাহলে আপনি এখানে এটা সিলেক্ট করবেন, I want to reach more people. এটা সিলেক্ট করলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ অবশ্যই বাড়বে, আগের থেকে দ্বিগুণ ভিউজ আসবে। তো 2 নাম্বারটা কী হলো, I want to maximize my earnings. তো আপনার যদি ফলোয়ার অনেক আসে, আপনার ভিউজও অনেক আসে, আপনার ইনকাম কম হচ্ছে, তাহলে আপনারা সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। এখানে যদি আপনারা ক্লিক করে দেন, এটা সিলেক্ট করে রাখলে কিন্তু আপনাদের পেজে বা প্রোফাইলে ইনকাম কিন্তু ডাবল হয়ে যাবে। এখান থেকে কিন্তু ইনকামটা বেশি করতে পারবেন, ঠিক আছে। তো 3 নাম্বার অপশনটা কি আছে, I want to get a quick star on Facebook. আপনারা যারা যারা নতুন কোনো ধরনের কোনো মনিটাইজেশন পান নাই তারাই কিন্তু এইটা করে রাখবেন, কারণ মনিটাইজেশন ছাড়া কিন্তু টাকা কামানো যায় না। তাছাড়া আপনারা হয়তো এইটা বা এইটা, যাদের মনিটাইজ হয় নাই তারা কিন্তু এই 2 নাম্বার এটা কিন্তু অন করলে কিন্তু কাজ হবে না, কারণ মনিটাইজ না হলে কিন্তু টাকা কামানো যায় না। যাদের মনিটাইজ হয় নাই তারা I want to reach more people এটা সিলেক্ট করতে পারেন, অথবা এটা সিলেক্ট করতে পারেন। এটা সিলেক্ট করলে কিন্তু যারা স্টার দেয়, মানে স্টার সেন্টার আছে, তাদের কাছে কিন্তু আপনাদের ভিডিওটা পৌঁছে যাবে, আপনি কিন্তু সেখান থেকে প্রচুর পরিমাণে স্টার পেতে পারেন। তো আপনাদের যেটা ভালো লাগে এখান থেকে তিনটার মাঝে একটা আপনারা সিম্পলি সিলেক্ট করে নেবেন এখান থেকে। তো ভিডিওটা থেকে যদি একটু উপকার মনে হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সুন্দর একটা লাইক করে দিয়ে যাবেন। আর যদি Facebook পেজ থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো করে ভিডিওটাকে একটা শেয়ার করে দিয়ে যাবেন। এরকম অনেক ইন্টারেস্টিং টেক টিপস এই চ্যানেলে বা পেজে পেতে থাকবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন।